আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি নরসিংদী জেলার বেলাবো থানা ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই ঐতিহাসিক পোড়াদিয়া বাজারে এখানে আছে পোড়াদিয়া জেনারেল হাসপাতাল, আর অপর সাইডে আছে পোড়াদিয়া আলকা ব্রিজ, আর এই সাইডে হচ্ছে পোড়াদিয়া বাজার। এরই মেন ফটকের সামনে আমার যে আসা যাওয়ার যোগাযোগ ব্যবস্থা, এই রাস্তার বেহাল অবস্থা। এখানে একটি সিএনজি স্ট্যান্ড আছে। এই সিএনজি স্ট্যান্ড যে যেখানে তারই একদম সামনে যে জায়গা জায়গাটি, এই জায়গাটি একদম ভাঙ্গা এবং ময়লাজনিত। তার পাশে আছে কারিগরি একটি মহাবিদ্যালয়, আর তার পাশাপাশি এখানে যোগাযোগ ব্যবস্থা এতই অবস্থান হয়েছে, শিক্ষার্থী এমনকি পথযাত্রী, সিএনজি ড্রাইভার, আমরা দর্শনার্থী যারা আছি আজকে আসলে এখানে অবস্থান যে এরকম, আপনাদের কষ্ট হয় না?
অবশ্যই কষ্ট দাদা, ভালো হইব, আমার মতো আর কি।
এটা যদি পরিপূর্ণ করে কেমন হবে? এই বাথরুমটা কি এখন সচল আছে?
না স্যার, অসল
অচল। তাহলে এটা যদি এখন এই সচল করে ভালো হবে না?
ভালো হইব।
আপনার সিএনজি স্ট্যান্ডের ড্রাইভার নাকি?
হ্যাঁ, ড্রাইভার।
আপনার বাথরুমে কই যান?
বাথরুমে আছে, মসজিদে যাও না, হেবারে মসজিদে যেতে হয়,
আমরা যার যার ব্যক্তিগতভাবে একজন যাই।
সমস্যা এটা তাড়াতাড়ি ঠিক করা দরকার, জরুরি এটা।
মসজিদে যাইতে হয়, মসজিদের লেফটিনে।
আসলে দেখেন এখানে এত বড় একটি স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড, এমনকি জেনারেল হাসপাতাল, তারপরেও আজকে এই এই স্ট্যান্ডের কোনো তদারকি করার কেউ নেই।
বাজারে।
না থাকার কারণে এই সিএনজি ড্রাইভার যারা আছেন তারা ওয়াশরুমে যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নেই, যে যেখানে পারছে তাদের নিজ দায়িত্বে কাজ করতেছে। আমি চাই এই জায়গাটি পরিপূর্ণ সংস্কার করে দাও এবং তারই পাশে যে বাথরুম আছে এই বাথরুমটি এখানে ময়লা ডাস্টবিন পরিষ্কার করে যেন একটি সংস্কার করে একটি পরিপূর্ণ বাথরুম দেওয়া হয়, তাহলে এই সিএনজি স্ট্যান্ডের এবং পথযাত্রী যারা আছে তারা যেন এই জরুরত সারতে পারে এবং এই রাস্তার পথযাত্রী যারা আছে তারা যেন এই দুর এই দুর্গন্ধ এবং ডাস্টবিন থেকে মুক্তি পায় এবং আসা যাওয়ার যে পথযাত্রীরা তারা যেন ভবিষ্যতে এরকম নোংরা পরিবেশ থেকে বাঁচতে পারে। আর এই সমস্ত পরিবার থেকে বাঁচার জন্য হ্যাঁ আমাদের পোড়াদিয়া বাজারের কমিটি ম্যানেজমেন্ট যারা আছেন এবং বেলাবো থানা উপস্থিত যারা আছেন, আমি সকল দৃষ্টিকে।